চ্যাম্পিয়ন্স লিগের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে রিয়াল মাদ্রিদ দলকে মেসেজ পাঠিয়েছেন টনি ক্রুজ। লেজেন্ড এই মিডফিল্ডার বলেন, রিয়াল মাদ্রিদ ঘরের মাঠে ম্যানচেস্টার সিটিকে খুব সহজেই হারাবে। তিনি আরও বলেন, চ্যাম্পিয়ন্স লিগ হলো রিয়াল মাদ্রিদেরই টুর্নামেন্ট। এই মরশুমের শুরুটা ভালো না হলেও ক্রুজ মনে করে রিয়াল মাদ্রিদই চ্যাম্পিয়ন হবে। এদিকে ব্রাজিলের সুপারস্টার ভিনিসিয়াস জুনিয়র পর্তুগালের একটি ক্লাবকেই কিনেছেন। ভিনি গত বছর বলেছিল স্পেনের লোয়ার ডিভিশনের কোনো ক্লাবকে তিনি কিনতে চান, কিন্তু এখন খবর শোনা যাচ্ছে রিয়াল মাদ্রিদের এই সুপারস্টার পর্তুগালের দ্বিতীয় ডিভিশনের ক্লাব আলভার্কা এফসিকে কিনে নিয়েছেন। টোটাল 8 মিলিয়ন খরচ করেছেন তিনি। ক্লাবের 80% শেয়ার তিনি কিনেছেন। এখন দেখার খেলার সাথে সাথে একটা ক্লাবের দায়িত্ব কেমন করে পালন করে এই ইয়ং প্লেয়ার। এর পরের আপডেট হলো রেফারি নিয়ে। লা লিগাতে রিয়াল মাদ্রিদ ভার্সেস রেফারি ঝামেলার শেষই হচ্ছে না। Spanish referee Munuera Montero Real Madrid star Jude বেলিংহামকে red card দিয়েছিল। রিয়াল মাদ্রিদ ক্লাব কন্টিনিউ আক্রমণ করে যাচ্ছে স্পেনের রেফারি কমিটির ওপর। লা লিগা সিদ্ধান্ত নিয়েছে মন্তেরোকে আপাতত কোনো ম্যাচ পরিচালনা করতে দিবে না। আবার ইউরোপের ফুটবল সংস্থা উয়েফা সিদ্ধান্ত নিয়েছে ইউরোপিয়ান ক্লাব কম্পিটিশন থেকেও এই রেফারিকে বরখাস্ত করা হবে। এদিকে রিয়াল মাদ্রিদের ফ্যানরা আক্রমণ করছে রেফারি মন্তেরোকে। এই রেফারি মিডিয়াতে জানায় তিনি ঘরবন্দি হয়ে আছেন, এমনকি তার ফ্যামিলির ওপরও আক্রমণ করছে রিয়াল মাদ্রিদ ফ্যানরা। এদিকে স্পেনের রেফারি কমিটির প্রেসিডেন্ট হতে চান মাথেও লাহোজ। স্পেনের এই বিখ্যাত লেজেন্ড রেফারি গত বছর অবসর নিয়েছিলেন। বর্তমানে লা লিগাতে রেফারি নিয়ে অনেক আলোচনা হচ্ছে। অনেক ক্লাব সরাসরি বিরোধ করছে লা লিগার কাছে। এই পরিস্থিতিতে লাহোজ মনে করে রেফারি প্যানেল বদল হলেই সব সমস্যা মিটবে। যদিও লাহোজকে নিয়ে অনেক বিতর্ক হয়েছিল অতীতে, তাই অনেকেই তাকে সাপোর্ট করছে না। নেক্সট আপডেট হলো ব্রাজিলের coach Dorival junior. Dorival junior বার্সেলোনার একাডেমিতে গিয়েছিল। সেখানে লা মাসিয়ার ট্রেনিং ব্যবস্থা দেখে অবাক হয়েছেন তিনি। তিনি বলেন, ব্রাজিল জাতীয় দলের নেক্সট ক্যাম্পে তিনি বিশেষ অনুশীলন করাবেন, যেগুলি তিনি বার্সেলোনা লা মাসিয়াতে দেখেছেন। বর্তমানে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র ইউরোপ ট্যুরে এসেছেন ব্রাজিলের প্লেয়ারদের খেলা দেখতে। কিছুদিন আগে ইপিএলের ম্যাচে উলভসের খেলা দেখতে যান। সেই ক্লাবে খেলা ব্রাজিলিয়ান স্ট্রাইকার ম্যাথিউস কুনহা বর্তমানে অনেক ভালো ফর্মে আছে। দরিভাল জুনিয়র চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে আটলান্টার খেলাও দেখতে যান। আটলান্টাতে খেলে ব্রাজিলিয়ান মিডফিল্ডার এডারসন। তিনি মনে করেন ব্রাজিল দলের অনেক পরিবর্তন দরকার, তাই ইউরোপ ট্যুরে এসে সমস্ত ব্রাজিল প্লেয়ারদের খেলা দেখছেন।